নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কচু দিয়ে মুগের ডাল। তাই আমি এখানে অল্প পরিমাণে নিয়ে নিয়েছি কচু, আর এখানে নিয়ে নিয়েছি মুগের ডাল। আগে কচুগুলোকে পরিষ্কার করব, তারপরে ফিরে আসছি। কচুগুলোকে আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে আর ধুয়ে সব রেখে দিয়েছি। আর এইখানে ডালটাকে পুরো ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। সুতরাং এবারে এই কচুগুলোকে নিয়ে আমি এবারে এখানে সসপ্যান বসিয়ে দিয়েছি। আমি এই যে এর মধ্যে জলের মধ্যে একটু আমি এটাকে একটু অল্প করে সিদ্ধ করে ভাপিয়ে ফেলে দেবো, যাতে অতিরিক্ত যে পিচ্ছিল ভাবটা থাকে সেইটা চলে যাবে, সাথে সাথে সিদ্ধ হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। তার পরবর্তী স্টেপগুলো আবার এইটা সেদ্ধ করে নেওয়ার পর আমি বলছি। কচুটা অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। যতক্ষণ পর্যন্ত না একটু সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি একটু অপেক্ষা করব, সিদ্ধ হতে থাকুক। তারপরে আমি জলটা ফেলে দিয়ে একটা পাত্রে তুলে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি কচুটাকে সিদ্ধ করে, এখানে নিয়ে নিয়েছি হলুদ, এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। আমি এটা ফোড়নের জন্য ব্যবহার করব। এখানে নিয়েছি ঘি, আর এখানে চিনির পরিবর্তে দুখানা বাতাসা ব্যবহার করব। আপনারা ইচ্ছা করলে চিনি ব্যবহার করতে পারেন, তেজপাতা ব্যবহার করতে পারেন, যা ইচ্ছা। কড়াতে বসিয়ে দিয়েছি তেল, সাদা তেল। এটা একটু গরম হবার অপেক্ষায়, যে একটু একটু গরম হচ্ছে, যে একটু গরম হবে আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। জাস্ট আমি একটুখানি নাড়িয়ে নেব হালকা করে, ব্যাস। এইবারে আমি এর মধ্যে সুন্দর একটা যেহেতু স্মেল আসছে, তাই আমি এইবারে এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা মুগ ডালগুলো। সুন্দরভাবে এটা কিন্তু আমাকে ভাজতে হবে। যতক্ষণ পর্যন্ত না সুন্দরভাবে এটা ভাজা হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে ভালোভাবে ভাজবো। আঁচটা মিডিয়াম থেকে একটু হাই করে দেবো। চটপট এটাকে ভেজে নেবো সুন্দরভাবে, তাহলে কিন্তু ভালো ঠিক হবে। আর নাহলে কাঁচা একটা গন্ধ ছাড়বে। এমনি মুগ ডালের একটা কাঁচা গন্ধ অনেকের ভালো লাগে, কিন্তু এই রান্নাতে কচু দিয়ে মুগ ডাল যখন আমি করি তখন কিন্তু ডালটাকে কিন্তু সুন্দর করে ভেজে নিতে হয়, তাহলে কিন্তু টেস্ট কিন্তু অনেক সুন্দর হয়।
একটু বেশ কিছুক্ষণ ধরে ধরে দু তিন মিনিট ধরে ভালোভাবে একটু ভেজে নেবো, যাতে কাঁচা গন্ধটা একদম না থাকে। এভাবে আমি কিন্তু এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব। আমি যখন ধুয়েছিলাম তারপরে জল ছড়িয়ে রেখেছিলাম, এই ডালটা কিন্তু তখনই সেদ্ধ হয়ে গেছে। আর মুগ ডাল সাধারণত যাদের ডাইজেস্টের প্রবলেম থাকে তাদের কিন্তু ইজি টু ডাইজেস্ট। ব্যাস আস্তে আস্তে কিন্তু কাঁচা যে স্মেলটা ছিল সেটা কিন্তু কমে যাচ্ছে। আঁচটা আমি একটু কমিয়ে দেবো, আঁচটা একটু কমিয়ে না দিলে হবে না। জাস্ট এইরকমভাবে দু তিন মিনিট আমাকে এভাবে ভাজতে হবে। এবার এতে দিয়ে দেবো হলুদ গুঁড়োটা যেটা রেখে দিয়েছিলাম। আবার ফের আমি কিন্তু হলুদ গুঁড়োটাকে দিয়ে আমি এরমভাবে সুন্দরভাবে আমি এটা নেড়ে নেবো। জাস্ট নেড়ে নিয়ে এবারে সুন্দরভাবে যেহেতু ভাজা হয়ে গেছে তাই আমি এর মধ্যে এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর ভাজবো না, যখন একটু সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি কচুটা দেবো। যেহেতু ওটা সিদ্ধ করে রেখে দিয়েছি তাই এবার আমি ঠিক মতো স্মেল এসে গেছে, সব ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমাকে কিন্তু বেশ কিছুক্ষণ দু তিন মিনিট আমাকে কিন্তু অপেক্ষা করতে হবে, তার জন্য আমি এবারে ঢাকনাটা দিয়ে দিলাম। আবার ফের ফিরে আসছি দু তিন মিনিট পর। আমি এবার এটাকে খুলবো, দেখবো কীরকম হয়েছে ডালটা। প্রায় আড়াই তিন মিনিট পর এলাম, ডাল তো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি কিন্তু এর মধ্যে যে সিদ্ধ করে কচুটা রেখেছিলাম এটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। ডাল কিন্তু অতিরিক্ত গাঢ় হবে না, আবার একেবারে পাতলা হবে না, সেটা আমাকে কিন্তু দেখতে হবে। আমি এর মধ্যে আরেকটু আমি জল দিয়ে দেবো। এরমভাবে জল দিয়ে আমি কিন্তু এইটাকে আমি কিন্তু এবারে আবার আরেকটু ঢাকা দিয়ে দেবো। কচুটা আরেকটু সিদ্ধ হবে এবং এর মধ্যে যে মশলাগুলো রয়েছে সেইগুলো আমি কিন্তু যাতে ভালোভাবে মিক্স হয়ে যায় তার জন্য কিন্তু আমি অপেক্ষা করব। আরেকটু আমি এর মধ্যে জল দেব। এখন বাতাসা কিংবা লবণ দেব না, কেননা দিলে তাহলে কচুটা আরেকটু ভালো করে সেদ্ধ হবে না, তার জন্য আমি আরেকটু ঢাকনা দিয়ে দেবো এবং দু তিন মিনিট, দু মিনিট জাস্ট এক দেড় মিনিট পর ফিরে আসলেই যথেষ্ট, কেন কচুটা সেদ্ধ হয়েছে, ডালও সেদ্ধ হয়ে রয়েছে, মিডিয়াম হাইতে আঁচটা রয়েছে। জাস্ট আমি দুটো মিনিট পর ফিরে এলাম।
একদম পুরো ডাল একদম পুরো মিহি হয়ে গেছে। কচু তো আগে থেকেই অনেকটা সিদ্ধ ছিল, আর এখন তো একদম পুরো সিদ্ধ হয়েই গেছে অলরেডি। সুতরাং এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানান, অনেক সুন্দর লাগবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো বাতাসা, দুখানা রেখেছিলাম। আপনারা বেশি যদি মিষ্টি খান বেশি একটু মিষ্টি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। লবণ যেমন খাবেন আপনারা সেরকম দেবেন। আর এইবারে দেবো একটু ঘি দিয়ে দেবো। আগে তো গরম মশলা ফোড়ন দিয়েছিলাম গোটা, সুতরাং আর কিচ্ছু করব না। জাস্ট আমি জাস্ট এক মিনিট জাস্ট এরকমভাবে রেখে দেবো, স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর সার্ভ করব। আপনারা অবশ্যই দেখবেন ভালো করে ভিডিওটা। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন।
তৈরি হয়ে গেল কচু দিয়ে ডাল বা কচু দিয়ে মুগের ডাল। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই আপনারা দেখবেন, আর একটু স্কিপ করবেন না। এভাবে দেখলে অবশ্যই ভালো লাগবে। আর এটা রুটি, পরোটা এবং স্টিম রাইসের সঙ্গে ভালো লাগে। স্কিপ করে দেখলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না। অনেক সুন্দর টেস্ট হয় কচু দিয়ে মুগ ডাল। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য এবং আমার সঙ্গে থাকার জন্য এতক্ষণ আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তানি সর্বাণি সংযম্য যুক্ত আসিত মৎপরঃ বশে যস্যেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। ধ্যায়তে বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষু উপজায়তে সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ কামাৎ ক্রোধোऽভিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহ স্মৃতিবিভ্রমঃ স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি রাগদ্বেষ বিযুক্তৈস্তু বিষয়ান্দ্রিয়শ্চরन् আত্মবশৈর্বিধি আত্মা প্রসাদমধিগচ্ছতি প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্যোপজায়তে প্রসন্ন চেতস ধ্যাসু বুদ্ধি পর্যবতিষ্ঠতে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি এখন চা নিয়ে বসেছি, তোমাদের কথা মনে পড়লো তাই আমি একটু ভিডিও করছি। কেমন আছো? নিশ্চয়ই তোমরাও সকলে ভালো আছো, আমিও ভালো আছি। যাই হোক, তোমরাও এখন চা খাচ্ছ নিশ্চয়ই, আমিও চা খাচ্ছি।